উদ্বোধন হয়ে গেল হরিপাল এলাকার সবথেকে বড় মিনি শপিং মল। একই ছাদের নিচে পেয়ে যাবেন সংসারের যাবতীয় সামান। পুজোর সেরা অফার নিয়ে এলো হুগলির হরিপালে Mini Mart. আমাদের এখানে পেয়ে যাবেন kitchen appliances, electronic item, gift item, cosmetics and jewellery, grocery item, mat, table cloth and etcetera, আরও অনেক কিছু। দেরি না করে আজই আসুন এম Mini Mart. আমাদের ঠিকানা হরিপাল স্টেশন বাজার, দুর্গা ভবনের নিচে, এসবিআই ব্যাংকের পাশে। Mobile number 8207005744।
নমস্কার, আপনারা দেখছেন HRTV Bangla. এখন আমরা আছি এম মিনি মার্টে। আসুন দেখি আমাদের এখানে কি কি পাওয়া যায়। আছে ডিনার সেট, বিভিন্ন রকমের ডিনার সেট আছে, বিভিন্ন কোম্পানির, বিভিন্ন ডিজাইনের, নানা রকমের ডিনার সেট আছে এখানে। তারপর গ্লাস সেট আছে, কাচের গ্লাসের সেট আছে বিভিন্ন কোম্পানির।
কি ডিসকাউন্ট চলছে ডিনার সেটে?
ডিসকাউন্ট চলছে এমআরপির ওপরে প্রত্যেকটা ডিনার সেটে আপনার 500 থেকে 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দেওয়া হয় ডিনার সেটের ওপরে।
ডিনার সেটের ওপর, তাই তো? তারপর কি দেখাবেন?
তারপর আছে আমাদের কাছে কাচের গ্লাসের সেট। এখানে বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের কাচের গ্লাসের সেট পেয়ে যাবেন আপনারা। এখানে জগ আছে আমাদের কাছে, ট্রে আছে, বিভিন্ন রকমের প্রয়োজনীয় আসবাবপত্র। আমাদের এখানে ফুলদানি আছে কাচের নানান রকমের, প্রেসার কুকার আছে, তারপর ননস্টিকের ফ্রাইং প্যান, তাওয়া, স্টিলের নানান রকমের জিনিস আছে সাংসারিক প্রয়োজনীয়। সসপ্যান আছে, গ্লাস আছে, নানান রকম জিনিস আছে আমাদের এখানে। এবার আমরা দেখাবো বিভিন্ন রকমের গিফট আইটেম। ওপরে আছে আপনাদের বোল সেট আছে, পুডিং সেট আছে, সেলো কোম্পানির কাপ সেট আছে, লেমন সেট আছে, জুসের সেট আছে, বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের বোল সেট আছে। ওখানে আপনার লাউ পলার পাস্তা সেট আছে। এখানে আপনার গ্যাস লাইটার পেয়ে যাবেন আপনারা, চামচ পেয়ে যাবেন, গ্যাসের ওভেন, এটা আছে ৭,৫০০ টাকা দাম আছে, ২,৯০০ টাকায় আপনারা পেয়ে যাবেন পুজোর অফারে।
রেডি।
হাই কোয়ালিটির সব রকমের আপনি পেয়ে যাবেন, সব রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। মিল্টন কোম্পানির টিফিন বক্স পেয়ে যাবেন এখানে, বাচ্চাদের জন্য, বড়দের জন্য। এখানে আছে টিফিন বক্সের সেট মিল্টন কোম্পানির, পুরো সেটটা আপনারা পেয়ে যাবেন খুবই কম। মিল্টন কোম্পানির হটপট আছে, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন রেঞ্জের মধ্যে, বিভিন্ন কোয়ালিটির পেয়ে যাবেন আপনারা। ফ্লাক্স আছে, ইলেকট্রিক কেটেল আছে, হট অ্যান্ড কোল্ড ফ্লাক্স আছে, নর্মাল ফ্লাক্স আছে, বিভিন্ন রকমের বটল আছে, hot and cold bottle, sipper বাচ্চাদের জন্য, বাচ্চাদের সিপার আছে বিভিন্ন রকমের, মফ আছে, ওয়াইপার আছে। আপনারা সাংসারিক যাবতীয় সব কিছু পেয়ে যাবেন।
ঝাড়ু রয়েছে, পায়খানা করার এ রয়েছে।
ঝাড়ু রয়েছে এখানে, আছে, হ্যাং আছে, বটল আছে, ইন্ডাকশন আছে এখানে। স্টিলের আপনি পেয়ে যাবেন, ফ্লাক্স পেয়ে যাবেন মিল্টন কোম্পানির, ছোট থেকে বড় যে কোনো বাজার বিভিন্ন রকমের বিভিন্ন কোম্পানির মিক্সার গ্রাইন্ডার পেয়ে যাচ্ছেন আপনারা। এখানে স্টিলের চামচ আছে, সিঙ্গেল পিস বিক্রি হয়। এবারের থালা আছে, মেলামাইন আছে এখানে, কফি মাগ আছে, সিঙ্গেল পিস সবকিছু আপনারা নিতে পারেন, সেট অনুযায়ীও নিতে পারেন। বোর্ড আছে এখানে, বিভিন্ন রকমের ছুরি আছে, ছোট রকমের ফটো ফ্রেম আছে, আয়না আছে বিভিন্ন রকমের।
আচ্ছা, ছুরি আছে,
আসুন দেখি আরো কি কি আছে এখানে। আমরা বাথরুমের জন্য, রান্নাঘরের জন্য বিভিন্ন রকমের লিকুইড পেয়ে যাচ্ছি, সাবান, শ্যাম্পু, মাজন, কোলগেট সবকিছু আছে এখানে।
কলগেট,
আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের সাবান আছে, কোলগেট আছে, পেস্ট আছে, ডেটল আছে, হেয়ার অয়েল আছে এখানে, বাচ্চাদের গান আছে এখানে, ড্যান্সিং ক্যাকটাস আছে, তারপর বিভিন্ন রকমের ব্যাটারিওয়ালা এমনি গাড়ি আছে, অনেক বড় গাড়ি আছে সব। এখানে আমরা পেয়ে যাব বিভিন্ন হাইলাইটার, আই শ্যাডো, আপনাদের লিকুইড লিপস্টিক, সাবান, শ্যাম্পু, আপনার ছোটদের বাচ্চাদের জন্য মেকআপ বক্স, নেল পলিশ, বিভিন্ন রকমের বিভিন্ন প্রাইজের নেল পলিশ পেয়ে যাচ্ছেন। আয়না আছে এখানে বিভিন্ন ধরনের, কাজল আছে এখানে, বিভিন্ন রকমের শ্যাম্পু, তেল, কনসিলার পেয়ে যাবেন এখানে। আপনি মেয়েদের যাবতীয় জিনিস, গোলাপ জল পেয়ে যাবেন, মামাআর্থের ফেস ওয়াশ পেয়ে যাবেন, বিভিন্ন কোম্পানির ফেস ওয়াশ, ল্যাকমি সানস্ক্রিন পেয়ে যাবেন আপনি। বিভিন্ন ধরনের ফেস ওয়াশ আছে আমাদের কাছে, ফেস প্যাক আছে, hair
ফেস প্যাক আছে, থেকে নিয়ে A to Z item পেয়ে যাবেন।
A to Z item পেয়ে যাবেন। পারফিউম আছে ছেলেদের, কসমেটিক্স আছে, পাচ্ছেন টিকলি, কানের সেট পাচ্ছেন আপনারা, ইমিটেশনের কানের পাচ্ছেন, ঝুমকো পাচ্ছেন, বাচ্চাদের চুড়ি আছে, বড়দের চুড়ি আছে এখানে, ক্লিপ আছে এখানে, কাচের চুড়ি আছে। স্টেশন বাজার, দুর্গা ভবনের নিচে, এম Mini Mart, SBI ব্যাংকের পাশে।
বল।
দিদি, এই ধরনের দোকান কি আগে এই এলাকায় ছিল?
না না না, হরিপালে প্রথম। সব কিছু দেখতেও পাচ্ছি, সাজানো আছে জিনিস, দেখে নিতেও সুবিধা হচ্ছে।
দেখা যাচ্ছে একই ছাদের নিচে সমস্ত জিনিস কসমেটিক মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুবিধা হয়েছে। এখানে তো হরিপালে এই ধরনের ছিল না, এই প্রথম এসে ভালো লাগছে।
এমআরপি কেমন হয় এগুলো?
ঠিকঠাক আছে।
ঠিকঠাক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যারা দেখবেন তাদের জন্য কি বলবেন?
সবাই আসুক, এসে দেখুক, দেখে জিনিস দেখে নিতে সুবিধা হবে, এটাই আর কি। এখানে সব কিছু আমার ভালো লাগছে, আমি অনেকবার এসেছি এর আগেও।
আপনাকে কেমন লাগছে এখানে? আপনাদের ব্যবহার?
ব্যবহার ঠিকঠাক আছে।
আপনার নাম,
আমার নাম অনুরাধা মালিয়া।
বাড়ি?
দিদি, এই ধরনের দোকান কি আগে এই এলাকায় ছিল?
না, এখানে তো কোনোদিন ছিল না। তো অনেকটা অনেকটা সুবিধা, একই জিনিস মানে সব জিনিস একসাথে পাচ্ছি, পছন্দ মতো জিনিস পাচ্ছি, রিজনেবল দাম, খুবই ভালো।
যে এই ধরনের দোকান হয়েছে কতটুকু সুবিধা আপনাদের?
আমি আগেও এসেছি এখানে, আবার এসেছি, আমার পছন্দ খুব খুব ভালো।
যারা যারা দেখছে তার জন্য কি বলবেন?
যারা দেখছি তাদেরকে বলবো আবার আসুন, নিয়ে যাবেন, আমরা নিয়ে যাচ্ছি, খুব ভালো, কোয়ালিটিও খুব ভালো।
না, এনাদের ব্যবহার?
হ্যাঁ, সেটা তো খুবই ভালো, আগেও এসেছি, খুবই ভালো।
আপনার নাম?
অনামিকা দে।
বাড়ি? দাদা, এই ধরনের দোকান যে হরিপাল আগে ছিল না, এই ধরনের হয়েছে রেলওয়ে
হুম, বলুন। হয়ে আমাদের অনেক সুবিধা হয়েছে, ঠিক আছে। এইসব জিনিস কিনতে গেলে অনেক দূরে যাওয়া হতো, ঠিক আছে। আমাদের একই ছাদের নিচে যে এত কিছু সরঞ্জাম পাওয়া যেত, মাল মেটেরিয়ালস পাওয়া যাচ্ছে, খুব ভালো লাগছে আমাদের। মানে কি, না না, এর আগে ছিল না।
আগে ছিল এই এলাকায়?
মানে কিছু আমাদের বিশেষ কিছু জিনিস কিনতে গেলে হয় সিঙ্গুর, হ্যাঁ, শ্রীরামপুর টিরামপুর যেতে হতো, অনেক কস্টিং পড়ে যেত, টাইম চলে যেত অনেক। এখানে হয়ে আমাদের সুবিধা হয়েছে, কারণ আমাদের এলাকার মধ্যে অনেকটাই ভালো।
তো মেন যে হচ্ছে এমআরপি কেমন ছাড়
এমআরপি ছাড় তো ভালোই দিচ্ছে।
কি নিয়েছেন?
এই তো এইসব নেওয়া হয়েছে।
আপনি প্রচন্ড খুশি তাই তো এই এলাকা পাবেন যারা দেখবে
আপনি প্রচুর প্রচুর খুশি, এলাকায় হওয়ার জন্য অনেক খুশি।
ভিডিও যারা দেখবেন তাদের জন্য কি তারা বলবেন কি আপনার জন্য একবার?
হ্যাঁ, অবশ্যই আসার জন্য বলবো। অনেক ডিসকাউন্ট ভালোই দিচ্ছে।
এনারা একবার পুজো
তারপরে একটা ছাদের নিচে যে এত কিছু মালপত্র পাওয়া যাচ্ছে, এটা তো খুবই ভালো।
সামনে পুজো উপলক্ষে করে একটা ডিসকাউন্ট রাখছে না, অফার রাখছে।
হ্যাঁ, সেটা দাদার ওপরে নির্ভর। ডিসকাউন্ট যদি দেয়।
আপনার নাম?
আমার নাম ঈশ্বর দাস, বাড়ি জেজুর।
বাড়ি?
বাজার।
কেমন লাগছে আজকে এখানে এসে?
খুব ভালো, এখানে সব কিছু পাওয়া যাচ্ছে। আমি সত্যি আমি আমি বুঝতে পারিনি, আমি এখান থেকে যা তা রোজের করি, কিন্তু ঢোকা হয়নি একবারও।
কেমন লাগলো ঢুকলেন তো আজকে, কেমন লাগলো যে এখানে
খুব ভালো, খুব ভালো, আমার খুব ভালো লেগেছে। এরপর আবার কালকে আসতে পারি।
একই ছাদের নিচে এত কিছু পাওয়া যাচ্ছে?
সব কিছু, সব কিছু, মানে চোখ ঘোরালে সব কিছু দেখতে পাচ্ছি। ডিনার সেট থেকে নিয়ে তোমার সাজ থেকে নিয়ে মানে সব কিছু, এভরিথিং, সব কিছু। হ্যাঁ, আমি থানাগোড়া।
কোথা থেকে এসছেন?
আমার আমার নাম রিঙ্কু সাউ।
আপনার নাম? বাড়ি?
এই তো গোপীনগর খামারচন্ডী।
বলছি এই ধরনের যে দোকান তোমাদের এই হরিপালে হয়েছে, আগে কি ছিল?
না, আগে ছিল না এখানে।
কতটুকু সুবিধা হয়েছে?
অনেকই সুবিধা হয়েছে।
এত কিছু আইটেম পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ, এত আইটেম পাওয়া যাচ্ছে, নানান ধরনের অনেক জিনিস আছে, সবই সুবিধা। আশেপাশেও কোনো এরকম দোকান নেই। কম।
কেমন দিচ্ছে?
হ্যাঁ, প্রচুর পরিমাণে ডিসকাউন্ট দিচ্ছে।
আপনার নাম?
আমার নাম মাসাদ পুরকাইত।
বাড়ি?
জিনপুর।
না, হরিপালের বুকে ফার্স্ট টাইম দেখলাম, খুব ভালো লাগলো।
কেমন লাগছে এখানে?
খুব সুন্দর, একই ছাদের তলায় অনেক কিছু পাওয়া যাচ্ছে একসাথে, ভালো লাগছে।
যেটা কাস্টমার রিভিউ দেখলাম আমি, বলছি এমআরপিটা অনেকটাই কম অন্য জায়গার থেকে।
হ্যাঁ, তাই দেখছিলাম, ঘেঁটে ঘেঁটে দেখলাম কম, অনেক রিজনেবল আছে। আমি তো চাইবো, আমি যেমন এসেছি অন্যরাও আসুক, দেখুক, দেখে যাচাই করে কিনুক, খুব ভালো লাগবে এলে তাদেরকেও।
আপনার নাম?
আমার নাম শেখ জামিরুল ইসলাম।
গার্নিয়ার মেনের এই ফেস ওয়াশটা নিতে এসেছি, তার সাথে ওয়াইল্ড স্টোনের এই সেন্টটাও নেবো।
যে এই ধরনের দোকান কি আগে এখানে ছিল?
না না, এখানেই হচ্ছে প্রথমই এই দোকানটা।
প্রথমটা তো এখানে যে দেখা যাচ্ছে একই ছাদের নিচে বিভিন্ন আইটেম, কি এলাকা মানুষের সুবিধা হবে সবার?
হুম।
তোমাদের সুবিধা হচ্ছে?
হুম, সুবিধা তো হবেই, অনেক সুবিধা হচ্ছে। একটা দোকানের মধ্যে সব কিছু পেয়ে যাচ্ছি আমরা, বিভিন্ন জিনিস আছে, ছেলেদের বলো মেয়েদের বলো, আরও ঘরের যেসব লাগে জিনিসপত্র সবই পাওয়া যাচ্ছে এখানে।
ডিসকাউন্ট কেমন দিচ্ছে দাদা?
ডিসকাউন্ট এখানে অনেকই ভালো দিচ্ছে, অনেক সস্তায় পাওয়া যাচ্ছে। অনলাইনে যেটা দেখছি অমন ধরনের দামই পাওয়া যাচ্ছে, অন্য অন্য দোকানে দাম বেশি দিচ্ছে।
এটা অনলাইনের সাথে এনারা সব কাজ করছে।
হুম, একদম। হ্যাঁ।
আপনার নাম,
আমার নাম সুরজ আলী পুরকাইত।
বাড়ি?
বাড়ি ময়নাপোতা।
দাদা, এই ধরনের যদি দোকান আপনাদের হরিপাল বাজারে কেমন হয়, কতটুকু সুবিধা?
অনেক সুবিধা এখানে, অনেক ভালো। এই একই ছাদের নিচে A to Z সব কিছুই পাবেন। বা এই এলাকায় মোটামুটি প্রথম এত কিছু আইটেম সব একই দোকানে পাওয়া যায় না, এটাই।
আগে ছিল কি এই দোকানে এই এলাকায় আসতেছে?
না না, আগে ছিল না, এটাই হয়েছে এখন প্রথম। এখানে এলে মোটামুটি সবই পাবেন, বা এখানে ডিসকাউন্টও বেশি পাওয়া যায় এরকম। আর একটা হচ্ছে, এই দোকান যতদিন হয়েছে আমি এখানেই আসি, কারণ এখানেই সব কিছু পাওয়া যায় আর এখানে ডিসকাউন্টটাও বেশি পাওয়া যায়। আর অন্য কোথাও যাওয়া হয় না, কেন এখানে সব কিছু যেহেতু একই ছাদের নিচে পেয়ে যাই, আর এদিক ওদিক করে তো টাইম নষ্ট করে লাভ নেই। এটাই ব্যাপার।
ব্যবহার কেমন এনাদের?
না, এনাদের ব্যবহার যথেষ্ট, ওই জন্যই আসি, তা নইলে তো বাদ দিয়ে দিতাম। এটাই ব্যাপার।
আপনার নাম,
আমার সুভাষ সাধুখাঁ, জেজুরে।
বাড়ি?
মেনলি আমাদের দোকানটা বিগত 6 মাস হয়েছে খোলা হয়েছে।
কেমন পাবলিক ফিডব্যাক কেমন পাচ্ছেন কাস্টমার ফিডব্যাক?
কাস্টমারের ফিডব্যাক মোটামুটি পজিটিভ, ঠিক আছে। আমাদের হরিপালে বেসিক্যালি এই টাইপের কিছু একটা ছিল না, যেখানে একটা ছাদের নিচে অল কাইন্ড অফ আইটেম পেয়ে যাবে। এখানে A to Z সব টাইপেরই আইটেম পেয়ে যাবে। এখানে কিচেন অ্যাপ্লায়েন্সেস থেকে আরম্ভ করে all kind of cosmetics, jewellery, all kind of gift items, এখানে সব টাইপেরই আইটেম এখানে পেয়ে যাবেন আর কি।
সামনে পুজো, পুজো উপলক্ষে কি অফার রেখেছেন?
হ্যাঁ, পুজো উপলক্ষে এখন একটা স্পেশাল অফার চলছে। তো এখানে সব আইটেমের ওপরই আপনি এমআরপি থেকে, হ্যাঁ, সারা বছর এখানে অফার চলছে।
সারা বছর।
এমআরপির ওপরে আপনি একটা ডিসকাউন্ট ভালো রকম পেয়ে যাবেন। লোকেশনটা হচ্ছে হরিপাল স্টেশন রোড, মা দুর্গা ভবন লজের ঠিক নিচে, near State Bank of India.
আপনার নাম?
আমার নাম এসকে তাহির।
আপনি ওনার?
ইয়েস, হ্যাঁ।